ব্রাহ্মণ হাতার তারা কইছিল না মক্কার তারা, অহনের তারা না আগের তারা? আগের তারা। এই কথা কইছে পরে কয় নবীজি কয় তো কথাটা কি কইতাম, আর একটা কথা কনের লেগে যেটা কইছিলাম। কয় কন না কি কথা? কয় কথা হইল তোমরা যেমন বিশ্বাস করো আমার শিখা মানো যে আমি মিছা কথা কই না, ভাই সত্য, আমরা যে দেবদেবীর পূজা করি এটা ঠিক না। এই দেবদেবীর পূজা করলে দেবদেবী তো আমরা কিছু করতে পারে না, এডিরে খানা দিলে খায় না, থাবড়া দিলেও মাত্র না, ঠ্যাং ঠুং ভাঙ্গা লাইলে ও মা গো কইয়া চিল্লান দেয় না। কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ইব্রাহিম আলাইহিস সালামের যে আব্বা, ইব্রাহিম তো আমরার আব্বা, ইব্রাহিম আমরার কি হয়? আব্বা। কত মানুষের রে কত বেড়াইতে কায়দা করে আব্বা মুখস্থ করাইতো চাইছে রে, ফলাফেন্ডে কত কায়দা কইরা কইরা বুদ্ধি কইরা কইরা কয় এটা তোর আর আব্বা হয় ক, ফলাফেন্ডে ডুব গিলতো ভূমি কইরা। কারণ আমরা মুসলমানেরা বিশ্বাস করি আমাদের জাতির পিতা দুনিয়ার কেউ হতে পারে না, একমাত্র যিনি আমাদের জাতির পিতা তার নাম ইব্রাহিম। ইব্রাহিম ছাড়া আমরা আর কাউকে জাতির পিতা মানি না, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
সবাই কনা আমিন। আপনারা কি আর কেউ জাতির পিতা মানে? আমরা আব্বা হইল চারজন। কয়জন রে? কথা কইেন কয়জন? আমরা আদি পিতা হইল আদম, জাতির পিতা হইল ইব্রাহিম, রুহানি পিতা হইল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। চার নম্বরে যার যার আব্বা তার তার, যার যার আব্বা, শাহ আলম ভাইটা শাহ আলম ভাইয়ের, আমারটা আমার, আমির ভাইয়েরটা আমির ভাইয়ের। এটা কেউ এর আব্বার লগে কেউ এর আব্বা মিলত না, ভাইয়ে ভাই হইলে মিলতে পারে। হ্যাঁ, তাহলে আব্বা হইল কয়জন? কথা কইেন কয়জন? এক নম্বরে আদি পিতা কে? আদম। জাতির পিতা, রুহানি পিতা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু, আর আমাদের যার যার আব্বা তার। তো আব্বা হইছে কয়জন? কথা কয় না, কয়জন? বলেন মারহাবা। তো আমরা যে জাতির পিতা আব্বা ইব্রাহিম, এবার আর আব্বার নাম হইল আজর। কি নাম? কিতা কইলে? এই গাজর, আজর বেড়া।
তে তে শয়তানি করে গাজর কইছ, আজর আজর। হ্যাঁ, ওই যে তার নাম দাদা হয়েছে শয়তানি করে। ইব্রাহিম যদি আমরার আব্বা হয়, তাইলে এবার আর আব্বা আমরার কি হয়? দাদা হয়। মা কথা কয় নাকি দাদা হয় না? আর লেগে ফলাফল শয়তানি করে বোধ হয় দাদারে গাজর ডাকছে। হ্যাঁ, আজর আজর। তাই ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা হইল আমরার দাদা। বাপটা আছিল বেড়া রে, কিন্তু দাদাটা সিটারের হেডকোয়ার্টার। এই দাদাটাই মূর্তি বানাইতো, বাজারও নিয়ে ব্যস্ত। তা একদিন আমরা আব্বা, কি নাম না, ওমা, কথা কথা বন্ধ করো এরা। আমরা আব্বার নাম কিতা? আমরা আব্বা ইব্রাহিম রে ডাক দিয়া দাদায় কয়, দাদার নাম না কিতা? আজর। আজরে কয়, পুত্রে, প্রত্যেক দিন তো মূর্তি টুর্তি আমি বাজারও নিয়ে বেশি, আজ তুই বাজারও লইয়া যা। তা আব্বাই কইলাম জন্মের পরে এটা দেখতে পারে। সুবহানাল্লাহ কয় না রে, জন্মের পরে এটা দেখতে পারে না। কাডা কাডা, আমরা এগুলো একটা কাডা আছে সবচেয়ে সেরা কাডা, এটারে কয় মন কাডা। আপনার এগুলো আছে নিরা? কি কাডা কয়টা? ও মো তো দিয়ে আগ্রহ হবে, পুরো আগ্রহ হবে আমরা। মন কাডা ওই যে খাড়া খাড়া লম্বা লম্বা চক্কা চক্কা এখানে কি কাডা? আচ্ছা, মন কাডা কি এটা এমনি মন কাটা চক্কইয়া বার হয় নাকি কেউ চক্কাই দেয়? এমনি বার হয়, এটা কেউ কোনো দাও দিয়ে চক্কায় না, এটা বারুইতে মন কাটা চক্কাইয়া বার হয়। তো ইব্রাহিম আলাইহিস সালাম এবারে যে নবী হইব, এবারে নবী বানাইছে না বারুইছে নবী হইয়া, ঠিক কিনা কও? বেড়া যাচ্ছে বেড়াই তো। আব্বাই যখন দাদায় মাথার তুল্লা দিছে, আব্বাই যেটা দেখতে পারে না, বাড়িটা ফাড়ুইলই না, টের পাইবা আমার মাথাত মূর্তি বেড়াচ্ছেন না। আব্বাই করছে গীতা, এই কতকনা গিয়া এই মূর্তিটির একটা রাস্তার কান্দাত রাখিয়া, কোরআন শরীফের বর্ণনা, এই মূর্তিটিরে রাখিয়া আব্বাই গেছে ফেসাব করতো। ফেসাব করতে আইয়া দেখে মূর্তি ভিজা ভিজা। মূর্তি কি বা কথা না, মূর্তি কি? আব্বা কই কি তারে ম্যাকটেক দিয়ে আইল না, মূর্তিটি ভিজলো কে রে? চাইয়া দেখে গন্ধ। কোত্তায় দেখবেন ওষা জায়গা পাইলে ফেসাব করে। তো মূর্তিটুকু তোর খাড়ির মধ্যে তো ওষা যে কোথায় মনে করছে সীমানাটা দিয়া যায়, এ কুত্তা আলগি দিয়া কারবার গড়াই লাইছে। আব্বায়ও গন্ধ ফাইয়া লাইছে, ফাইয়া আব্বায় কয় শিবের দল, তোমরা রে খোদা মান্য মানুষ পূজা করে, কুত্তায় ফেসাব করে নিজেরে বাঁচাইতে ফরত চাপ।
দমক দিয়া আচার দিয়া মূর্তি লাইছে বাইন গিয়া। এ ভাঙ্গা বুঙ্গা একটু হাইয়া খারিদ করে বাইক গেছে। গেছে পরে দাদাই কয় বাচ্চা, কয় না ভাঙ্গা মূর্তি নিব গেল। কয় ভাঙছে গেল? কয় আমি কেমনে কয় ভাঙছে গেল? এটা আমারই জিজ্ঞেস করতে, মূর্তিরে আপনারা খোদা মানে, তো এটা আমারই জিজ্ঞেস করতেন, ভাঙছে কেন খোদারই জিজ্ঞা। কই এটা কি কথা কইতে পারে? আ আব্বার কি কায়দা রে, নবীর আরে আল্লাহ যেই বুদ্ধি দিছে রে। তখন এই ইব্রাহিম আলাইহিস সালাম মুস্কি হাসি দিয়া কয়, আব্বা ও আব্বা, যারে খোদা মানেন তে কথাই কইতে পারে না, কি এর খোদা? তারে গুত্তায় ফেসাব করে ভিজাইলায়, এই কথাটাতে ফিরাইতে পারেন, ছো কইতে পারে না, তো তারে আপনারা খোদা মানেন কি হতেন? আজরে মনে মনে কয় তার লক্ষণ খারাপ, তার লক্ষণ বেশি সুবিধার নারী, যেটা আন্তাজ করছিলাম হেই ঢে বোধ হয়, তে বোধ হয় মূর্তি মানে না। আমরার আব্বাই মূর্তি মানুন না আব্বা না, আমরার আব্বা এক আল্লাহ মানুন না আব্বা, ঠিক কিনা? আমরা হেই বাহের ফুতাইত বাপ দাসিন বেড়া যেতা, আমরা এনে হইছি বাঘের গরু হিয়ালের সা, ঠিক রে? বাপ দাসিন বেড়া যাইতা বেড়া, এই যেমন তোমার আব্বা মনে করছ। নমরুদে নমরুদে খোদাই দাবি করে বইয়া দিছে, কয় আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম বড় খোদা, আমার তো চিনছ না তোমরা। ভাই আপনাকে একবারে বসে যেতে হবে, আর দাঁড়াবেন না, রেকর্ড হোক আর না হোক আর দাঁড়াবেন, এটা আপনার শেষ দাঁড়ানি। আমিন বলো। নমরুদে কি রুদ, কথা কইতে হইব তো সবাই, কি রুদ? নমরুদে খোদাই দাবি করে কয় আনা রাব্বুকুমুল, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। এখন হগলে তো নমরুদের খোদা মাইনা লাইছে, আব্বাই তো মানে না। আব্বা না কাটা? হ্যাঁ সচেতন শ্রোতা মাশাআল্লাহ। আব্বা না কাটা? হগলে মানে নমরুদের কথা, আব্বাই তো মানে না। আব্বাই পুলিশ ফাড়াইয়া আমরার আব্বারে নমরুদে পুলিশ ফাড়াইয়া আব্বারে গেছে ধরতো। আব্বাই ঘরের ভিতরে দরজার ভিতরে লাড়া দিছে, তা আব্বাই ভিতরে দিয়ে গেছে কে? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ। তা আব্বাকে পুলিশ কি হেন? পালানোর চেষ্টা করবেন না, ঘর ঘেরাও দিয়ে ফেলছি, পালানোর চেষ্টা করবেন না, আপনি আন্ডার অ্যারেস্ট, আপনি অ্যারেস্ট হয়ে গেছেন, আপনি দরজা খুললা বারো। আব্বাই বাড়িয়া কয় বেড়া বেয়াদবের দল, এটা কি দৌড় দৌড় না বেড়ায়? সুবহানাল্লাহ কয় না রে? তোরা যে কইলি দৌড় দিয়ে না, এটা কি দৌড় দৌড় না বেড়ায় মনে করছ? কই যাওন লাগবো কও? দৌড় দিয়ে না।
সুবহানাল্লাহ কোন না কেন? দৌড় দিয়ে না, কার লগে কি কথা কন লাগবো হন হিকসত্তা ফিসে দিয়ে এক সিপাই ভাই কিতা এত কথাটা কিতা হেন কি শাহ আলম ভাই একটু কনছেন আমারও কন কিতা, কতবার কইলাম যে আপনারা কথা কইয়েন না হেন, তো কথা থাকলে কন্যা মাইকে কন্যা ইয়া, এতবার বলা লাগে একটা কথা। হ্যাঁ কি করতে আছেন আপনারা এটা বুঝতেছেন? আমিন কন। এতবার বলা লাগবে কেন একটা কথা? কি কথা এখনো জন্ম রইছে হন? তো যেই কথাটা কইতাম লইছিলাম, সব আইন শৃঙ্খলা হ পুলিশ এক তেফিসি দেয় কয় স্যার হ্যান্ডকাফ লাগাইতাম, সরাতে হ্যান্ডকাফ লাগাইব নি, বেড়াচ্ছিল না, কখনো জান লাগবো ক, এটা কি দৌড় দৌড় না বেড়ায়? যুগে যুগে যারা ইসলামকে মেনে নিয়েছে, আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে, যারা ইসলামকে জীবন বিধান হিসাবে মেনে নিয়েছে, তারা কখনো পালাই যায় না। বর্তমান প্রেক্ষাপটেও বাংলাদেশে যারা আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করতে চায়, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, হামলা হয়েছে, জেল জুলুম নির্যাতন হয়েছে, ফাঁসি কাস্টে ঝুলেছে, তারপরে ইমান বিক্রি করে নাই, ঠিক কিনা বলো? এটার নাম ইমান না, মস্কারার জিনিস না। টিটকারি আইব, মস্কার আইব, জেল হইব, জুলুম হইব, বেড়াইতে লেগে তো জেল, ঠিক নি রে? আপনি জমিন লইয়া কার্য করে জেল যাওন আর ইসলামের কথা কইয়া জেল যাওন, দুইটা কি এক হইব? তা আমরা ফিডাফিডি কইরা খেত লইয়া বিদেশ পাঠানোর লেগে টেহা দিছিল, হেতে বিলে টেহা মাইরা দিছে, তারে ফিডা দিয়া মাথা দুই ভাগ করে লাইছে জেল। এইটাও জেল। আর আল্লাহর জমিনে আল্লাহর আইন চাই, বাতিলের কোনো মতবাদ মানি না, এই কথা বললা জেলে যাওয়া দুইটা এক জিনিস না। এক জেল তোমার ধ্বংস, আর এক জেল তোমার জান্নাত, ঠিক কিনা কও? এখন আমরা আব্বা কথা মনে আছে রে, যখন লইয়া গেছে আব্বারে বেড়াই তো ইব্রাহিম আলাইহিস সালাম আমরা আব্বারে যখন পুলিশে নিছে, আব্বা যাইতে আছে বেড়াইতের মতো আটতে আটতে ফিসি দিয়া পুলিশ আড়ে নিয়ে আসে, রাজা নমরুদে বইয়া রইছে, আব্বাই গিয়া ঢুকছে। ঢুকার পরে নমরুদে ডাকতে কাছো কাছে আসো, এই স্যার দে, স্যার দিছে। পরে ইব্রাহিম আলাইহিস সালাম আমরা আব্বা নমরুদের লগের চেয়ারও বইছে। বইছে পরে নমরুদে কয়, খবর পাইলাম তুমি বিলে আমারে আল্লাহ মানো না। কয় কেডা কয়? কইছো সবাই কয়। আমরা আব্বা মুসকি হাসি দিয়া কয়, এত মানুষে যখন কয়, এত মানুষে মিল্লা মিছা কথা কোনা সত্যই কয়। সুবহানাল্লাহ কইতেন না?
তাইলে কি আমারে খোদা তুমি মানো না? এটা কি বারবার শুনতে ভাল লাগতেছে নাকি আপনার কাছে? এটা তো শুনলে নে মানি না, এটা আবার জিজ্ঞান করতে নেই। সুবহানাল্লাহ কয় না। এইটি হইল ইমানদারের লক্ষণ। রাষ্ট্র নমরুদের হাতে, যে বিরোধিতা করে কল্লা কাইটা ফালায়, একটা সাহস নাই কারো বিরোধিতা করার। পুরাটা দেশ একদিকে, আমরা রাব্বা প্রমাণ করে দিছে এটা ইমান। ডাক দেয়া কইতাছে, এই ব্রাহ্মণ হাতা, আমার কলজার টুকরাডি, আমার ফুতাই, এমন একটা দিন আইব রে ইসলামের কথা কইবি জ্বলন্ত আংরাটা হাতের তালুকা রাখার মতো। আমি তোরা রাব্বায় প্রমাণ করে দিছি, পুরা দেশ যদি একদিকে যায়, একা অটল পাহাড়ের মতো অবিচল আস্থা নিয়ে দাঁড়াই থাকবি, এটাই ইমান। ঠিক কিনা কও? আমরা কি দাঁড়াই থাকতে রাজি আছি নাকি কাটতুই যাবেন গা? পাঁচশো টাকা নোট পাইয়া বোর্ডের সময় আগের রাত এই কারবার এই কারবার করবে? আমি বুঝি না, একটা মানুষের মাথা কি পাঁচশো টাকা? আরে গরুর মাথা কিনতে ওদের সেদিন জিজ্ঞেসলাম কিরম রে যায়, কয় ছোট না বড় মাথা? কি ছোট মাথা কিনবেন না বড় মাথা? আমার জিগা আমি ডরে আর দাম না হইনা বাইতে পড়ছি। আর একটা গরুর মাথাও তো বেচা কয়েক হাজার টাকা, আর একটা মানুষের মাথা, তোর বিবেক বিবেচনা এতে উঠলে রে, এই উঠছেন কেন? এদিকে আসো, এদিকে এসো, ভিতরে এসো, বসো। আবার ইশারা দেয়, নাটক নাটক, আবার ইশারা দেয়, বাই বাই, টাটা টাটা। আ ভিতরে বা, তুমি কি মনে করছো এটা অন্য হুজুর? তো হুজুরে তো চিনছে না হন, সিফা দিয়া বইয়া থা উঠে তো মনে করছে ভাল লাগলে বয়াম না হইলে উঠাম, এটা না হেন ভাল লাগুক আর খারাপ লাগুক সিফা দিয়া বইয়া থা। আউনের আগে বুঝ করে আউন আছিল, ওখানে ইয়ে বিপদ পড়ছো, কিছু করার নাই, বইয়া থা। একটা লোক লড়ার চিন্তা করবেন না হাতার মতো। আমিন কন, এটার নাম হইল ইমান। আব্বা পাঁচশো টাকার কাছে কেন আপনি বেচা যাবেন? আপনার একটা বিবেক আছে না? যেই মানুষটা আপনি দেখবেন সৎ, সে জীবনে টেহা মাইরা খাইতো না, হগিন্দি পেটির লিগে বিস্কুট, এই এই বিস্কুট আমরা তারা খাইয়া বইয়া থাকে।